জীবনীয় গল্পের প্রথম পর্বে আপনাদের সকলকে আমার রানন্দিত জয়গুরু জানাই। আজকে গল্পে আমরা শুনব পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা অর্থাৎ শিবচন্দ্র চক্রবর্তী কেমন মানুষ ছিলেন এবং তার স্কুল জীবন, তার বিবাহ জীবন কেমন ছিল এবং শ্রী শ্রী ঠাকুরের পালিত মা কে ছিলেন, কেমন করে হলো পালিত মা, তা জানব এই গল্পে। চলুন শুরু করা যাক।
চাটমোহন Pabna জেলার অন্তর্গত একটি প্রাচীন গ্রাম। এই চাটমোহন পোস্ট অফিসের অধীন গোয়াখাড়া আরেকটি গ্রাম। এই গ্রামেই 1262 বঙ্গাব্দে শিবচন্দ্র চক্রবর্তীর জন্ম হয়। শিবচন্দ্রের পূর্বপুরুষের বাস্তুভিটা ছিল চাটমোহনের নিকটবর্তী গুনাইগাছি গ্রামে। Pabna জেলার অন্তর্গত দুলাই পোস্ট অফিসের অধীন কলাগাছি গ্রামে ছিল শিবচন্দ্রের মাতুলালয় মানে মামা বাড়ি। শিবচন্দ্রের পিতার নাম পণ্ডিত ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, মাতার নাম মৃন্ময়ী দেবী। শিবচন্দ্রের যখন 7-8 বছর বয়স তখন তার পিতা এবং যখন তার 15-16 বছর বয়স তখন তার মাতা স্বর্গারোহণ করেন। শিবচন্দ্র গোয়াখাড়ার নিকটবর্তী ভারেঙ্গা মধ্য ইংরাজি স্কুলে লেখাপড়া করেন। এই হলো তার শিশুকাল এবং লেখাপড়ার সময়। শিবচন্দ্র তার মাসতুতো ভাই গোবিন্দচন্দ্র চক্রবর্তীর বাসায় থেকে তার কর্মজীবন আরম্ভ করেন। সেই গোবিন্দচন্দ্র চক্রবর্তী ছিলেন Pabna র ফৌজদারি আদালতের হেড ক্লার্ক। সেই সময় শিবচন্দ্র Pabna র ডিস্ট্রিক্ট বোর্ডে কন্ট্রাক্টরের কাজ করতেন। এই কাজে তার প্রচুর উপার্জন হতো। এই সময় 24 বছর বয়সে 1286 বঙ্গাব্দে 13ই অগ্রহায়ণ শিবচন্দ্র Pabna Himayat Pur এর রামেন্দ্র নারায়ণ চৌধুরীর কন্যা মনমোহিনীকে বিবাহ করেন। বিবাহের পর শিবচন্দ্র নিজেই Pabna শহরে পৃথক বাসা করে সপরিবারে বাস করতে থাকেন। বিবাহের 4 বছর পর শিবচন্দ্রের শ্বশুর রামেন্দ্র নারায়ণের মৃত্যু হয়। মৃত্যুর পর শত্রুপক্ষ শরিকগণ নানা প্রকার বঞ্চনা, লাঞ্ছনা এবং মিথ্যা মামলায় জড়িয়ে তাদের অপদস্থ ও হেনস্থা করার চেষ্টা করে। এই অবস্থায় শিবচন্দ্রের শাশুড়ি মাতা কৃষ্ণসুন্দরী দেবী এই বিষয় সম্পত্তি রক্ষার দায়িত্বভার শিবচন্দ্রকে নিতে বলেন এবং শিবচন্দ্র সেই দায়িত্বভার গ্রহণ করে শ্বশুরবাড়িতেই বসবাস করা শুরু করলেন। শিবচন্দ্র অতীব বিচক্ষণ এবং বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তার বিষয় বুদ্ধি ছিল অতীব তীক্ষ্ণ এবং প্রখর।
কুচক্রী শরিকদের সঙ্গে তিনি যেভাবে মামলা মোকদ্দমায় জয়লাভ করেন, তাতে তার বিচক্ষণতার যথেষ্ট পরিচয় পাওয়া যায়। একবার শিবচন্দ্র কঠিন রোগে অসুস্থ হয়েছিলেন। শরিকগণ এই সুযোগে তার সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করে, কিন্তু শিবচন্দ্র সুস্থ হলে তার বিচক্ষণ বুদ্ধিমত্তা ও কর্মদক্ষতায় সেই সব সম্পত্তি উদ্ধার করেন। শিবচন্দ্র কখনই পরাজয় স্বীকার করার পাত্র নন, এজন্য তাকে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। শিবচন্দ্রের শরিকগণ তার ভদ্রাসন বাটির কতকগুলো জমি নিজেরা বেদখল করে রেখেছিলেন। এজন্য তাকে বেশ কিছুকাল খুব অসুবিধার মধ্যে দিয়ে চলতে হয়েছে। তাকে নানা প্রকার হেনস্থা করার চেষ্টা করে। শরিকগণের এই অত্যাচার শিবচন্দ্র নীরবে সহ্য করেন, কিন্তু তিনি হারার পাত্র নন। বহু অর্থ ব্যয়ে এবং স্বয়ং মোকদ্দমার তদবির করে এই সম্পত্তি উদ্ধার করেন। এই বেদখলি ভূমি উদ্ধার করায় তার ভদ্রাসন বাড়িটি পদ্মা তীর পর্যন্ত প্রসারিত হয় এবং এক বিরাট কলেবর ধারণ করে। এই বসত বাটিতেই Sri Sri Thakur Anukul Chandra তার সাধের সৎসঙ্গ প্রতিষ্ঠা করেন। শিবচন্দ্র ছিলেন অতীব দয়ালু এবং অতিথিবৎসল। অভ্যাগতদের তিনি সযত্নে সেবা করতেন, কিন্তু তিনি ছিলেন যথার্থ মিতব্যয়ী। অযথা তিনি অর্থব্যয় পছন্দ করতেন না, আবার প্রয়োজনে অর্থ ব্যয় করতেও পিছপা ছিলেন না। তার ছিল যথার্থই সাংসারিক বুদ্ধি। তিনি ছিলেন পুরাদস্তার দক্ষ সংসারী। একবার শিবচন্দ্রের এক বন্ধু এসে তার কাছে আক্ষেপ করে বলছেন, তার কোনো এক পরিচিত লোককে তিনি কিছু টাকা ধার দিয়েছিলেন। পরিশোধ করার নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও সে টাকা পরিশোধ করছে না। বারবার তাগাদা করেও টাকা আদায় করতে পারেনি। অবশেষে সে টাকা পাওয়ার প্রত্যাশা ছেড়ে দিয়েছেন। অবশ্য সেই দেনাদার ছিল যথার্থই গরিব, টাকা শোধ করার মতো অবস্থা তার ছিল না। শিবচন্দ্র বললেন, তোমার সে টাকা না পাওয়ায় তোমার বিশেষ কোনো ক্ষতি হচ্ছে না তো? ভদ্রলোক বললেন, না, তা বিশেষ কোনো ক্ষতি হচ্ছে না। শিবচন্দ্র আবার বললেন, সে টাকা পাওয়ার আশা তোমার মন থেকে মুছে ফেলেছ তো? ভদ্রলোক বললেন, হ্যাঁ হ্যাঁ। শিবচন্দ্র এবার বললেন, এক কাজ করা যাক, আজ সন্ধ্যায় সালিশি সভা ডাকা হবে, তাকে খবর দাও এবং তুমিও সেখানে উপস্থিত থাকবে। ভদ্রলোক শিবচন্দ্রের অভিপ্রায় কিছু বুঝতে পারে না, কিন্তু শিবচন্দ্রের কথা মতো উক্ত দেনাদারকে সালিশি সভার কথা জানায় এবং সে নিজেও উপস্থিত থাকে। বিচার সভা শুরু হলো।
বিচার সভায় উক্ত ভদ্রলোকের সমস্ত টাকা আদায় করা হলো। ধার করে সে টাকা পরিশোধ করতে বাধ্য হলো দেনাদার। এবার শিবচন্দ্র তার বন্ধুটিকে নির্দেশ করলেন, সমস্ত টাকাগুলো উক্ত দেনাদারের হাতে তুলে দাও। তোমার তো ওই টাকা না হলেও চলতো, কিন্তু যেহেতু সে তোমার কাছে টাকা ধার করেছে, সে টাকা শোধ করা তার অবশ্যই কর্তব্য। ধার করে শোধ না করাটা একটা মহা অপরাধ, আর সে গরিব বলেই এই টাকাটা তার দরকার। শিবচন্দ্রের কাছে কেউ ধার চাইতে আসলে তিনি প্রথমেই লক্ষ্য করতেন সে টাকা শোধ দিতে পারবে কি না। একবার একজন তার কাছে কিছু টাকা ধার চাইতে আসলেন। শিবচন্দ্র তাকে তামাক সাজতে দিলেন। ভদ্রলোক তামাক সেজে দিলেন। দুজনে তামাক সেবন করলেন। এবার শিবচন্দ্র বললেন, তুমি বাবু টাকা শোধ করতে পারবে না, তুমি বাড়ি যাও, তুমি বড্ড অমিতব্যয়ী। ভদ্রলোক অবাক হয়ে শিবচন্দ্রের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। শিবচন্দ্র বললেন, বুঝতে পারলে না তো? দেখো, আমরা এখানে মাত্র দুজন, তামাক সেবন করবো আমরা দুজনে, কিন্তু তুমি কলকাতে এতখানি তামাক দিলে কেন? অনেকটা তামাক যে নষ্ট হলো। তোমার কোনো হিসেব নেই, তোমার মাত্রা বোধ নেই। শিবচন্দ্রের যুক্তি হলো, ধারই যদি করো অবশ্যই শোধ করবে, অন্যথায় চেয়ে নাও, তাতে ক্ষতি নেই, দোষ নেই। পিতা শিবচন্দ্রের এই অভিমত সমর্থন করে ঠাকুর অনুকূলচন্দ্র একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, আমার বাবা ও মায়ের ছিল দুই মত। বাবার ছিল বিচার বুদ্ধি, কাউকে কিছু দিলে বুঝে সুঝে দিতেন, কিন্তু মায়ের ছিল অন্য মত। মায়ের মন ছিল উদার। মা বলতেন, কাউকে কিছু দেব তা আবার অত বিচার বুদ্ধি কেন? ঠাকুর বললেন, আমি ভেবে দেখলাম বাবার কথাই ঠিক। উদারভাবে দিতে গেলে মানুষের পাওয়ার লোভ বেড়ে যায়, দিয়ে মানুষের অভাব ঘোচানো যায় না। অভাবের কারণটাকে নির্মূল করতে না পারলে তার অভাব কখনো যায় না। কিন্তু গরিবের দুঃখ কষ্টে তার প্রাণ কাঁদত। কেউ না খেয়ে আছে শুনলে তার খাওয়া হতো না। অভুক্তের ব্যবস্থা করে তবেই তিনি আহার গ্রহণ করতেন। পুত্র অনুকূলচন্দ্রকে ভালোবেসে বহু মানুষ এখানে আসে। তাদের খাওয়া দাওয়া, সুখ সুবিধার দিকে শিবচন্দ্রের ছিল তীক্ষ্ণ দৃষ্টি। তাদের অসুবিধা দেখে পুত্রকে একদিন ডেকে বললেন, ভদ্রলোকের ছেলেরা তোমার কাছে আসে, সে খুব ভালো কথা, কিন্তু তাদের সুখ সুবিধা তার দিকেও তো একটু নজর দিতে হয়। মন দিয়ে ডাক্তারি করো, ভালো রোজগার করো, এরা সবাই যাতে ভালোভাবে খেয়ে দেয়ে বাঁচতে পারে সেদিকে নজর দাও। এই ছিল শিবচন্দ্রের বৈশিষ্ট্য। ব্যথাতুরের প্রতিও ছিল শিবচন্দ্রের সমবেদনা।
প্রতিবেশী বসুমার একমাত্র সন্তান কন্যাটির অকাল মৃত্যু ঘটলে জননী মনোদুঃখে অহর্নিশ আর্তনাদ করতে থাকে আর উন্মত্তের মতো পথে ঘাটে ছোটাছুটি করতে থাকে। স্ত্রী মনমোহিনী দেবীর নিকট বসুমার এই নিদারুণ অবস্থার কথা জানতে পেরে শিবচন্দ্র সেই রমণীটিকে ডেকে বললেন, দেখ মা, তোর যে সর্বনাশ হয়েছে, ঘরে ঘরে তেমন দুর্ঘটনার অভাব নেই। ধৈর্য ধরে মন স্থির কর, ভগবানকে ডাক, তিনিই দুঃখ ঘুচিয়ে দেবেন। কিন্তু শিবচন্দ্রের এই স্নিগ্ধ মধুর সান্ত্বনা বাক্যেও শোকাতুরা মাতার মন শান্ত হল না। সে শুধুই বলছে, বাবা, আমার ভেতরটা জ্বলে যাচ্ছে, কিছুতেই মনকে শান্ত করতে পারছি না। শিবচন্দ্র অনেক প্রকার সান্ত্বনা বাক্যেও যখন শোকাতুরা মায়ের শোক নিবারণ করতে পারছেন না, তখন অনন্যোপায় হয়ে জ্যেষ্ঠপুত্র অনুকূলচন্দ্রকে শোকাতুরা মায়ের কোলে দিয়ে আবেগমথিত কণ্ঠে বললেন, মা, আজ থেকে এই তোর সন্তান হলো, একে আমি তোকেই দিয়ে দিলাম। আপন সন্তান ভেবে তুই ওকেই কোলে পিঠে করে মানুষ কর, তোর আর কোনো দুঃখ থাকবে না। কি আশ্চর্যের বিষয়, অনুকূলকে কোলে তুলে নেয়ার পর কিছুক্ষণের মধ্যেই শোকাতুরা মায়ের মন থেকে সমস্ত শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব দূর হয়ে গেল। মায়ের তাপিত প্রাণ শীতল হল। তার জরাদশা পর্যন্ত সারাটা জীবন তিনি অনুকূলকে নিয়ে আনন্দে প্রাচুর্যে মশগুল হয়েছিলেন। বঙ্গাব্দ 1330, 24শে অগ্রহায়ণ এই মহাত্মার দেহবসান হয়। তার মৃত্যুতে অগণিত গ্রামবাসী শোকে মূর্ছমান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 68 বছর।
জয়গুরু। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। জয়গুরু।